আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো, যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, নিজেরা নিজের নাম দিয়ে কলমের বডিতে আপনার নাম, পাতার মধ্যে আপনার নাম দিয়ে আপনারা সেই কলমগুলো আপনারা নিজেরাই তৈরি করে বাজারে বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি করে এই বিজনেসটি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিনের কাঁচামাল দেখতে পাচ্ছেন, কলম তৈরি করার মেশিন দেখতে পাচ্ছেন। তো যারা কলমে বিজনেস করতে চান, আপনাদের অবশ্যই এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা সর্বপ্রথমই পেয়ে যাবেন কালি ভরার মেশিন। এটি হচ্ছে কলমের কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। এবং এরপরে হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন, দ্বিতীয় মেশিন হচ্ছে নিপ ফিটিং করার মেশিন এবং চতুর্থ মেশিন হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। এই চারটি মেশিন মিলে কিন্তু এক সেট আপ মেশিন হয় কলমের। এবং এই এক সেট আপ মেশিন নিলে কিন্তু আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন খুব সহজে। তো সর্বপ্রথম এই এক সেট আপ মেশিনে কালি ভরার মেশিনেরই কাজ হয়। কালি ভরার মেশিনে সর্বপ্রথম বডিগুলোর মধ্যে বডিগুলো এইভাবেই তৈরি থাকবে এবং আপনি যে নাম বলবেন সেই নামে কিন্তু আমরা বডিগুলো তৈরি করে দিব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বডি আছে এবং প্রতিটা বডিতে ভিন্ন ধরনের নাম আছে। তো আপনার নামে কিন্তু এই ধরনের বডিগুলো আমরা তৈরি করে দিব। এবং এরপরে আপনারা কালি ভরার এই মেশিনে দেখতে পাচ্ছেন এখানে কালির নজেল আছে। এই কালির নজেলের মধ্যে কিন্তু কালি ভরা হয় এবং আমাদের মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে। এবং আমাদের এই মেশিনটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম সহ, যদি কালি জমে যায় কালিকে হিট দিয়ে তরল করা যাবে এই মেশিনটির দ্বারা। দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার আর এখানে কালির ট্যাঙ্কির মধ্যে হিটার লাগানো আছে। এই কালি ভরার মেশিনের কাজ শেষে কিন্তু অ্যাডাপ্টার মেশিনে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। এই যে এই অ্যাডাপ্টারগুলো ফিটিং করা হয় এই মেশিন দ্বারা। এবং দ্বিতীয় হচ্ছে নিপ ফিটিং করার মেশিন, এই নিপগুলো ফিটিং করা হয় এই মেশিন দ্বারা। দুটি মেশিন একই রকম দেখতে, কিন্তু দুটি কাজ দুই রকমের। এবং সর্বশেষে এই মেশিনটি ব্যবহার করতে এই মেশিনটিতে হাওয়া দেওয়া হয়, কলমের বডি থেকে হাওয়া বের করা হয় এই মেশিনটির সাহায্যে। তার শেষে কালি ভরা নিপ অ্যাডাপ্টার হয়ে গেলে এই প্যাকেটগুলোর মধ্যে ক্যাপ লাগিয়ে প্যাকেট করে এরপরে কিন্তু বাজারে বিক্রি করতে। পাতা, বডি এগুলোর মধ্যে কিন্তু আমরাই নাম লিখে দেবো এবং কাঁচামাল সকল কিছুই আপনারা আমাদের কাছে সব সময় পাবেন এবং আপনাদের নামে আমরা কিন্তু করে দিব। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাতাগুলোর মধ্যে নাম দেওয়া আছে, এই যে বডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডেলিভারি যাচ্ছে। তার পাশাপাশি আমি আপনাদেরকে আমাদের কাছে যে কাঁচামাল আছে সেই কাঁচামালগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বডিগুলো আপনাদের পছন্দের নাম দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা কলমে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।